বাটপারে ভইরা গেছে, চোর বাটপারে ভইরা গেছে মাতৃভূমি বাংলাতে। দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে। সবাই কথা বলেন না। চোর বাটপারে ভইরা গেছে মাতৃভূমি বাংলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে। হামলার মামলার হয় রে শিকার গরিব মানুষ যারা, বিনা দোষে জেল খাটে কেউ দোষীরা পায় সারা। হামলা মামলার হয় রে শিকার গরিব মানুষ যারা, বিনা দোষে জেল খাটে কেউ দোষীরা পায় ছাড়া। আবার চোর পুলিশ দেখি আজ খাবার খায় এক গামলাতে, ঠিক কিনা? আবার চোর পুলিশ দেখি আজ খাবার খায় এক গামলাতে। দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাজ কামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাজ কামলাতে। দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশ বানায় বাড়ি। যারা কথা বলবে না বলবেন যে এই দলের লোক, ঠিক কিনা বলেন? যারা কথা বলবে না বলবেন যে ভেজাল আছে। দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশ বানায় বাড়ি, দলের সাপোর্ট করলে মিলে চাকরিটা সরকারি। দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশ বানায় বাড়ি, দলের সাপোর্ট করলে মিলে চাকরিটা সরকারি। ওরে ভালো মন্দ হয় না যাচাই আমরা বানাই সামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে। দিনে দিনে বাড়ছে জুলুম মাজলুমানের ঘাড়ে, সান্ত্বনা যে দেওয়ার কথা সে ও পোল্টি মারে। দিনে দিনে বাড়ছে জুলুম মাজলুমানের ঘাড়ে, সান্ত্বনা যে দেওয়ার কথা সে ও পোল্টি মারে। শান্তি স্বস্তির নাই রে বালাই, শান্তি স্বস্তির নাই রে বালাই নেতার নীতির ভাটাতে। দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাদ কামলাতে। অভাবে হয় স্বভাব নষ্ট ধর্ম কর্ম সারা, সজ্জক ভোলক বেকার ঘুরে কর্ম পায় না তারা। ইমান আমল সব ভুলে তাই যার তার কাছে হাত পাতে। দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাজ কামলাতে, দেশে শান্তি আসবে না ভাই দুর্নীতি বাজ কামলাতে। দুই হাত তুলে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নিজেকে পরিবর্তন আনুন, নিজের পরিবর্তন আনুন রে বন্ধু। আমরা শুধু চাই দেশ কেন পরিবর্তন হয় না, দেশ কেন ভালো হয় না, দেশ থেকে কেন চোর দূর হয় না, দেশ থেকে কেন বাটপার দূর হয় না, দেশ থেকে কেন দুর্নীতিবাজ দূর হয় না। আমরা শুধু এরকম চিন্তা করি আর সবার আশা আকাঙ্ক্ষা যেগুলো দূর হবে। কিন্তু বন্ধুরে, আমরা তো নিজেরা নিজেদেরকে পরিবর্তন করতে পারি নাই, নিজেকে এখনো ভালো বানাইতে পারি নাই, নিজের ইমানটা ঠিক রাখতে পারি নাই, নিজের ইমানও 12 বার বেইসা খাই, নিজের আমলও 13 বার বেইসা খাই।
আমরা তো নিজেরা নিজেদেরকে করতে পারি নাই, নিজেকে ভালো বানাইতে পারি নাই, নিজের ইমানটা পারি নাই, নিজের বার বেঁচে খাই, নিজের আমল বার বেঁচে খাই।
কথা বলেন ঠিক কি না? আরে বন্ধু, এখন যদি আমি বলি সবাই তো বলতেছেন ঠিক, কিন্তু ভোটের আগে আসলে দেখা যাইব মদারু সুদারু ঘুষারু জুলুমবাজ অত্যাচার স্বৈরাচারী দোসররা, এরা যদি আপনাকে নাকের আগায় দুই চারটা নোট দেখায় সব কিছু ভুলে পিছে পিছে ঘুরবেন।
আরে যদি আমি বলি সবাই তো বলতেছেন ঠিক, আগে আসলে দেখা যাইব মদারু এরা যদি দেখায় সব কিছু
আছে না নাই?
আছে না?
এই সমস্ত লোক আছে না নাই?
এই সমস্ত লোক আছে।
আমার আল্লাহ পাক ডাকতে বললো, এই সমস্ত লোক হলো দ্বিমুখা স্বভাবী।
সমস্ত লোক হলো স্বভাবী।
আল্লাহ তাআলা এদের জন্য, এদের সম্পর্কে কোরআনুল কারীমের একটি সূরায় নাজিল করেছেন।
আল্লাহ তাআলা সম্পর্কে কোরআনুল কারীমের একটি সূরা নাযিল করেছেন, সূরাটির নাম হলো মুনাফিক।
সূরাটির নাম হলো মুনাফিক। কি সূরা?
কি সূরা?
জোরে বলেন কি সূরা?
কি সূরা?
এদিকেও আছে আবার ওই দিকেও আছে, কিন্তু মুসলমান হিসাবে থাকতে হবে এদিক।
এইদিকেও আছে আবার ওই দিকেও আছে। হিসাবে থাকতে হবে, থাকতে হবে জাহান্নামের দিক, আরেকটা হলো জান্নাতের দিক।
একটা দিকে আমাদের থাকতে হবে, একটা হলো জাহান্নামের দিক, আরেকটা হলো জান্নাতের দিক। আমরা মুসলমান কোন দিকে থাকবো?
আমরা মুসলমান কোন দিকে থাকবো?
আর একটু জোরে বলেন কোন দিকে?
আর একটু জোরে বলেন।
এরপরও দুনিয়াতে বন্ধুরি অকর্ম কর্ম করিয়া দুনিয়ায় আকাম কুকাম করে যখন মানুষগুলো মৃত্যুবরণ করে, খুব মনোযোগ দেন বন্ধু, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের আমার বাইরা সূরার ক্রম অনুযায়ী 74 নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসির থেকে আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
এরপর দুনিয়াতে বন্ধুরি দুনিয়ায় আকাম কুকাম করে যখন আমি আপনাদের সামনে আমার বাইরা সূরার 74 নম্বর সূরা, সূরা আল-মুদাসসির থেকে আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
38 নম্বর আয়াত থেকে প্রায় 45 নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাদের সামনে আজকে ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব।
38 নম্বর আয়াত থেকে প্রায় 45 নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাদের সামনে আজকে ব্যাখ্যা করব, দেখেন বাজার আয়াতগুলোর সঙ্গে আপনার
দেখেন বাজার আয়াতগুলোর সঙ্গে আপনার জীবনের কতটা মিল আছে, আয়াতগুলোর সঙ্গে আপনি কতটা সম্পর্ক আপনার ঠিক আছে।
আয়াতগুলোর সঙ্গে
আমার ভাইরা রে, এই সূরাটি সূরাতুল মুদ্দাসসির আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় অবতীর্ণ করেন।
আমার এই সূরাটি সূরাতুল মুদাসসির আল্লাহ পাক
সূরাটির নামের অর্থ হলো পোশাক পরিহিত।
অবতীর্ণ করেন। সূরাটির নামের অর্থ হলো পরিহিত।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলল, সমাজে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলোর যে রূপ আছে, এই রূপটা খুলে ফেললে ভিতরে আবার আরেকটা রূপ দেখা যায়।
আমার আল্লাহ বলল, সমাজে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলোর ফেললে ভিতরে আবার আরেকটা রূপ দেখা যায়।
কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মানুষ আছে, এই মানুষগুলোর উপরে হলো একটা রূপ, ভিতরে আরেকটা রূপ
কিছু মানুষ আছে, এই মানুষগুলোর উপরে হলো একটা রূপ, ভিতরে আরেকটা রূপ
আছে না? আছে না?
আছে না? আছে না?
উপরে উপরে ভালো দেখায়, আবার দেখবেন ভিতরে হিংসায় জ্বলে পুড়ে মরে।
উপরে উপরে ভালো দেখায়, আবার দেখবেন ভিতরে হিংসায় জ্বলে পড়ে
আছে না নাই?
আছে না?
ভোটের আগে এক রূপ, ভোটের পরে আরেক রূপ।
ভোটের আগে এক, ভোটের পরে আরেক রূপ।
আপনার কথা বল না কেন?
আপনার কথা বলেন।
ভোটের আগে এক রূপ, ভোটের পরে আরেক রূপ, এরকম আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলোকে সাবধান করার জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাম্বার সূরা, সূরাতুল মুদ্দাসসির, এই সূরাটি আমার আল্লাহ এ বন্ধুগণ নাজিল করেছেন আল্লাহ এই সমস্ত মানুষের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলোকে সাবধান করার জন্য কারীমের এই সূরা এ করেছেন আল্লাহ এই সমস্ত মানুষের জন্য।
পূর্ণাঙ্গ সূরার মধ্যে আল্লাহ পাক 56টা আয়াত দিয়েছেন।
পূর্ণাঙ্গ সূরার মধ্যে আল্লাহ আয়াত দিয়েছেন।
বাজান গো, 29 নম্বর পারার মধ্যে সূরাটি পাবেন।
বাজান গো, 29 নম্বর পারা চলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে কি বলেছেন, এই সূরার মধ্যে কি আলোচনা করেছেন?
চলেন তাহলে দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে কি বলেছেন, এই সূরার মধ্যে কি আলোচনা করেছেন। আমার আয়াত তেলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে থেকে বলছি, খেয়াল করেন বাবাজি, কিয়ামতের ওই কঠিন ময়দানে যখন সমস্ত মানুষগুলোকে একটা ময়দানে করবে, একটা ময়দানে করার পর আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মানুষগুলোকে আমার আল্লাহ ভালো আমলদার এবং খারাপ আমলদার ভাগ করবেন।
আমার আয়াত তেলাওয়াত আয়াতগুলোর মধ্যে করেন। বাবা কিয়ামতের ওই কঠিন ময়দানে যখন সমস্ত একটা ময়দানে করবে, একটা ময়দানে করার পর আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মানুষগুলোকে আমার ভালো আমলদার এবং খারাপ আমলদার ভাগ করবেন।
ভালো মানুষগুলো থাকবেন একদিকে আর খারাপ মানুষগুলো একদিকে থাকবেন।
ভালো মানুষগুলো থাকবেন একদিকে আর খারাপ মানুষগুলো একদিকে।
আরে বন্ধুরে, এই মানুষগুলোর আমলগুলো
আরে এই মানুষগুলো
আমার ভাইরা বন্ধু, মানুষগুলোর সমস্ত আমলগুলো ওজন করবে, মাপ করবে।
আমার ভাইরা বন্ধু, মানুষগুলোর সমস্ত আমলগুলো করবে, মাফ করবে।
মাপ করার পরে যখন ভালো মানুষের আমলগুলো যখন বেশি হবে তখন তাদেরকে জান্নাতের দুয়ারে পৌঁছাই দিবে।
মাফ করার পরে যখন ভালো মানুষের আমলগুলো বেশি হবে তখন তাদেরকে জান্নাতের দুয়ারে পৌঁছাই দিবে।
যারা দুনিয়াতে নামাজ পড়ছে, কালাম পড়ছে, ইবাদত করছে, আমল করছে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দিবেন।
যারা দুনিয়াতে নামাজ পড়ছে, কালাম পড়ছে, আমার আল্লাহ তাদেরকে
আমার আল্লাহ পাক এরপরে ডাক দিয়ে বলল, কুল্লু নাফসিন
আমার আল্লাহ পাক এরপরে কুল্লু নাফসিন
বিমা কাসাবাত রহিনা।
কাসাবাত
আল্লাহু আকবার। প্রত্যেক ব্যক্তি সেই দিন তার কৃতকর্মের জন্য দায়ী থাকবে।
প্রত্যেক ব্যক্তি সেই দিন তার কর্মের জন্য দায়ী থাকবে।
যারা ভালো কাজ করলো সেই ভালো কাজের জন্য সে নিজেই দায়ী, আর যারা খারাপ কাজ করলো সেই খারাপ কাজের জন্য তারা নিজেরাই দায়ী।
যারা ভালো কাজ করলো সেই ভালো কাজের জন্য সে নিজেই দায়ী, আর যারা খারাপ কাজ করলো সেই খারাপ কাজের জন্য তারা নিজেরাই দায়ী।
কেউ বাজান কারো কোনো গুনাহ বা নেকির কোনো ভাগের অংশীদার হবে।
কেউ বাজার কারো কোনো গুনাহ বা নেকির কোনো অংশীদার হবে।
প্রত্যেকে নিজের মতো নিজে আমল সেদিন গোছাইবে, প্রত্যেকে নিজের আমল দিয়ে নিজের বিচার মাপকাঠি হবে।
প্রত্যেকে নিজের নিজে আমল সেদিন গুছাইবে, প্রত্যেকে নিজের আমল দিয়ে বিচার মাপ।
আমার ভাইরা বন্ধুগণ, এইবার আল্লাহ পাক ডাক দিয়ে তারা প্রশ্ন করবে, পরস্পর পরস্পর তারা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা থাকবে জান্নাতে এবং পরস্পরে জিজ্ঞাসাবাদ করবে।
তারা প্রশ্ন করবে, পরস্পর তারা বলবে, তারা থাকবে জান্নাতে জিজ্ঞাসাবাদ করবে।
মানে জান্নাতবাসীরা জাহান্নামীবাসীদেরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন। পরস্পরকে জিজ্ঞাসা করবে, ভাই গো, একই সঙ্গে গ্রামে ছিলাম, একই সঙ্গে চা খাইছি, একই সঙ্গে বাজার করছি, একসঙ্গে সব কিছু করলাম, কিন্তু আজকে তোমার এই অবস্থা কেন?
পরস্পরকে জিজ্ঞাসা করবে, ভাই একই সঙ্গে গ্রামে ছিলাম, একই সঙ্গে চা খাইছি, একই সঙ্গে বাজার করছি, আজকে তোমার এই অবস্থা কেন?
মা সালাকাকুম ফি সাকর। তখন তাদেরকে বলা হবে, জাহান্নামীবাসীদেরকে জান্নাতবাসীরা বলবে, ভাই গো, তোমাদেরকে কিসে জাহান্নামে নীতি ধরছে, নীতি করেছে, কেন তোমরা জাহান্নামে গেলা?
তোমাদেরকে কিসে জাহান্নামে নীতি করেছে? কেন তোমরা জাহান্নামে গেলা?
আমরা তো একই অফিসে চাকরি করেছি, তুমিও ছিলা, আমি দুইজন কলিগ ছিলাম, কিন্তু তুমি জান্নাতে, আমি জাহান্নামে, কারণটা কি?
আমরা তো একই অফিসে চাকরি করেছি, তুমিও ছিলাম, আমি দুইজন কলেজ ছিলাম, কিন্তু তুমি জান্নাতে আমি জাহান্নামে, কারণটা কি?
একই সঙ্গে ব্যবসা করছি, তোমার এক পাশে দোকান, আমার আরেক পাশে দোকান, একই বাজারে ছিলাম, একই বাজারে দোকানদারি করছি, তুমি জাহান্নামী, আমি জান্নাতি, কারণটা কি?
একই সঙ্গে ব্যবসা করছি, তোমার এক পাশে দোকান, আমার আরেক পাশে দোকান, একই বাজারে ছিলাম, একই বাজারে দোকানদারি করছি, তুমি জাহান্নামে আমি জান্নাতি, কারণটা কি?
একই মাঠে কাজ করেছি, একই জমিতে আমরা রোয়া গাড়ছি, ধান কাটছি, তুমি জাহান্নামী, আমি জান্নাতি, কারণটা কি?
একই মাঠে কাজ করেছি, একই রোয়া কাটছি, ধান কাটছি, তুমি জাহান্নামী আমি জান্নাতি, কারণটা কি?
এইভাবে জান্নাতবাসীরা জাহান্নামীদেরকে বলবে, জাহান্নামীরা এবার জবাব দেবে, ক্বালু, আমার ভাইরা জাহান্নামীরা তারপর বলবে, ও ভাই গো,
এইভাবে জান্নাতবাসীরা জাহান্নামীদেরকে বলবে, জাহান্নামীরা এবার আমার ভাইরা জাহান্নামীরা তারপর ও ভাই
আমরা জাহান্নামে আসার পিছনে কারণ আছে কয়েকটা, তিনটা কারণ আছে।
আমরা জাহান্নামে আসার পিছনে কারণ আছে,
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আর একটু জোরে বলেন কয়টা?
আর বলেন কয়টা?
তিনটা কারণে আজকে আমরা জাহান্নামে আসছি।
কারণে আজকে আমরা জাহান্নামে আসছি।
আমার ভাইরা বন্ধুগণ, যে কোনো বিষয়ে জাহান্নামে দেওয়ার পূর্বে তাকে জিজ্ঞাসা করা হবে।
আমার ভাইরা বন্ধুগণ, যে কোনো বিষয়ে জাহান্নামে যাওয়ার পূর্বে তাকে জিজ্ঞাসা করা হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কি কারণে তারা জাহান্নামে গেল এটা তারা নিজেরাও জানবে, নিজেরাও জানবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কি কারণে তারা জাহান্নামে গেল এটা তারা নিজেরাও জানবে, নিজেরাও জানবে না।
দুনিয়াতে যেমন বাজান, কেউ যদি অপরাধ করে, কেউ যদি বাজান অপরাধ করে, পুলিশ যদি ধরতে আসে তাহলে তাকে আগে জানাতে হয় যে আপনি অমুক অপরাধ করেছেন, মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, এই জন্য আপনাকে গ্রেফতার করা হবে।
দুনিয়াতে যেমন কেউ যদি অপরাধ করে, কেউ যদি অপরাধ করে, পুলিশ যদি ধরতে আসে তাহলে তাকে আগে জানাতে হয় যে আপনি অমুক অপরাধ করেছেন, মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, এই করা হবে।
এটা হচ্ছে নীতি নিয়ম।
এটা হচ্ছে নীতি নিয়ম।
কথা বলেন না? কিন্তু এই নিয়মের বাইরে যদি পুলিশ আসার পরে কোনো মামলা নাই, হামলা নাই, কোনো ওয়ারেন্টের কাগজও নাই, বাজার পাইলো আর তুলে নিয়ে গেল, 2-4 দিন 10 দিন 20 দিন খোঁজ তার নাই, এমনকি গুম করে ফেললো।
নিয়মের বাইরে পুলিশ আসার পরে কোনো মামলা নাই, হামলা নাই, কোনো ওয়ারেন্টের কাগজ নাই, বাজার পাইলো আর তুলে নিয়ে গেল, 2, 4 দিন 10 দিন 20 দিন তার নাই, করে ফেললো।
এটা কখনো আমার ভাইরা বাংলাদেশের বিধিবিধান হতে পারে না।
এটা কখনো আমার ভাইরা বাংলাদেশের
কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত 16-17 বছর এমনটা দেখেছি।
16-17 বছর এমনটা দেখেছি।
আমার ভাইরা বন্ধুগণ, কোনো মামলা নাই, ওয়ারেন্ট নাই, কিছু নাই, গভীর রাত্রিতে আইসা ধরে নিয়ে যায়, নতুন করে মামলা সাজাইয়া তারপরে তাকে জেলখানায় ঢুকায় দেয়।
বন্ধুগণ, কোনো মামলা নাই, কিছু নাই, গভীর রাত্রিতে আইসা ধরে নিয়ে যায়, সাজাইয়া তারপরে তাকে জেলখানায় ঢুকায় দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা কোনো নীতি হতে পারে না।
এটা কোনো নীতি হতে পারে না।
নীতি হচ্ছে তোমরা বিধান অনুযায়ী করো, নিয়ম অনুযায়ী করো।
নীতি হচ্ছে তোমরা বিধান অনুযায়ী করো, নিয়ম অনুযায়ী করো।
যদি নিয়ম অনুযায়ী না করো তাহলে তো তোমরা জালিম হয়ে যাবা।
যদি নিয়ম অনুযায়ী না করো তাহলে তো
ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন বিধান অনুযায়ী, ইসলাম রীতি অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে না, রায় দিবে না, তারা হবে জালিম।
আমার ভাইরা, আমার কোরআন বিধান অনুযায়ী, ইসলাম নীতি অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে, তারা হবে জালিম।
তারা কি?
তারা কি?